গ্রন্থি, গ্ল্যান্ডস এবং হরমোন। হরমোন শরীরের গুরুত্বপূর্ণ একটি উপাদান। এটি রক্তের মাধ্যমে দেহের এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তিত হয়। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যোগাযোগ রক্ষা করাই হরমোনের প্রধান কাজ। এটি অঙ্গের ক্রিয়ার ফলে অন্য অঙ্গগুলো কী ও কীভাবে প্রতিক্রিয়া জানাবে তা অনেকটা নির্ভর করে হরমোনের ওপর। হরমোন তৈরি হয় কিছু গ্রন্থি গ্ল্যান্ডসের মাধ্যমে। বিভিন্ন গ্রন্থিতে বিভিন্ন হরমোন তৈরি হয়। চলুন আজ আমরা হরমোন নিয়ে বিস্তারিত আলোচনা করি এবং জানি যে হরমোনগুলো আসলে কি কি কাজে ব্যবহার হয়, আসলে হরমোনগুলো আমাদের কেন প্রয়োজন, এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে চলুন হরমোন কি তা জেনে নেই। স্নায়ুতন্ত্র শরীরের বিভিন্ন অংশের মধ্যে এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাথে পরিবেশের সংযোগ রক্ষা করে বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে। শরীরের আরও একটি ব্যবস্থা আছে যা একই রকম কাজ করে, তবে বৈদ্যুতিক সংকেতের পরিবর্তে ব্যবহার করে রাসায়নিক সংকেত। হরমোন হলো এ ধরনের তথ্য পরিবাহক। হরমোন শরীরের স্বাভাবিক বৃদ্ধি এবং শরীরে প্রয়োজনীয় শর্করা বা চিনির ও বিভিন্ন অজৈব বা খনিজ পদার্থের পরিমাণ ঠিক করে। এছাড়া বয়সন্ধি ও গর্ভধারণের সময় শরীরে যে পরিবর্তন আসে সেগুলোও নিয়ন্ত্রণ করে থাকে এই হরমোন। কি দিয়ে এই হরমোন তৈরি হয়? বেশিরভাগ হরমোনই তৈরি হয় প্রোটিন বা পলিপেপটাইড যৌগ দিয়ে, যেগুলো আসলে অ্যামিনো অ্যাসিডের লম্বা শিকল। এক একটি হরমোনের অ্যামিনো অ্যাসিডের সংখ্যা ও বিন্যাস এক এক রকম। যেমন থাইরোট্রপিন রিলিজিং হরমোন, যা হাইপোথ্যালামাস থেকে নিঃসৃত হয়, তার অ্যামিনো অ্যাসিড মাত্র তিনটি। আবার পিটুইটারির গ্রোথ হরমোন অ্যামিনো অ্যাসিড থাকে দুশোটি বা তারও বেশি। কিছু কিছু হরমোন যেমন অ্যাড্রেনালিন ও থাইরক্সিন আসলে অ্যামিনো অ্যাসিডের অণুর এক একটি পরিবর্তিত রূপ, তাছাড়া আর কিছুই নয়। কোনো কোনো হরমোন যেমন কর্টিসল, ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন, টেস্টোস্টেরন ইত্যাদি সকল কেবল কোলেস্টেরলের পরিবর্তিত রূপ। এদের বলে স্টেরয়েড হরমোন। এবার চলুন জেনে নেই থাইরয়েড কি। এটি একটি গলায় থেকে নিষ্কৃত হরমোন। এই গ্রন্থটি গলায় থাকে। এটি থেকে নিষ্কৃত থাইরক্সিন হরমোন আমাদের শরীরে বৃদ্ধি নিয়ন্ত্রণ করে থাকে এবং কোষ কত দ্রুত খাবার থেকে শক্তি উৎপন্ন করবে তাও ঠিক করে থাকে।
পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের নিচে বা নিচের দিকে পিটুইটারি গ্রন্থি থাকে। এই গ্রন্থি থেকে নিষ্কৃত হরমোন অন্যান্য গ্রন্থির হরমোন নিষ্করণ ও নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া বৃক্ক দিয়ে কী পরিমাণ পানি পরিশোধিত হবে সেটাও এই গ্রন্থি ঠিক করে দেয়। হাইপোথ্যালামাসের মাধ্যমে পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের সাথে সংযুক্ত থাকে। হাইপোথ্যালামাস পিটুইটারি গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস। এটি মস্তিষ্কের একটি অংশ। এটি স্নায়ুতন্ত্রের অংশ হিসেবে আমাদের আবেগ ও ক্ষুধা নিয়ন্ত্রণ করে। বলা যায় হাইপোথ্যালামাস হলো স্নায়ুতন্ত্র ও হরমোন ব্যবস্থার মধ্যকার একটি সেতু। অগ্ন্যাশয়, এটি থেকে যে প্রয়োজনীয় উপাদানগুলো আমরা পেয়ে থাকি তা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন জানি অগ্ন্যাশয়ের আসলে কী কাজ। এটি থাকে বুক ও পেটের সংযোগ স্থল বরাবর পিঠের দিকে। অগ্ন্যাশয় থাকে বের হওয়া হরমোন ইনসুলিন রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে। আসলে আমরা সবাই জানি ইনসুলিন আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ করে। এছাড়া রক্তে পটাশিয়াম ও অ্যামিনো অ্যাসিডের মাত্রা ঠিক রাখতে এবং চর্বির বিপাকে এর ভূমিকা অত্যাধিক গুরুত্বপূর্ণ। এন্ড্রিনাল গ্রন্থি, দুটি বৃক্কের ওপর দুটি এন্ড্রিনাল গ্রন্থি থাকে। এই গ্রন্থি শ্বাস প্রশ্বাস এবং হৃৎপিণ্ডের স্পন্দন বাড়িয়ে দেয়, ফলে শরীরের অনেক বেশি ঘাম তৈরি হয় এবং রক্তে হৃৎস্পন্দন বা হৃৎপিণ্ড থেকে পেশিতে অনেক দ্রুত যেতে পারে। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে বের হওয়া কর্টিসল অতিরিক্ত চাপ এবং আঁতকে ওঠা নিয়ন্ত্রণ করে। আর অ্যালডোস্টেরন রক্তে পানি এবং লবণের পরিমাণ নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক্স, চলুন এবার ডায়াবেটিক্স নিয়ে কিছু আলোচনা করে ফেলি, কারণ কিছুক্ষণ আগে আমরা আলোচনা করেছি ইনসুলিনস নিয়ে, তো এবার আমরা আলোচনা করব ডায়াবেটিক্স নিয়ে। ডায়াবেটিক্স হলো শরীরের প্রয়োজনীয় পরিমাণ ইনসুলিন তৈরি করতে পারে না, অথবা প্রচুর ইনসুলিন তৈরি হওয়া সত্ত্বেও তা যকৃৎ ও পেশি কোষের কিছু অসুবিধার হওয়ার জন্য তা কোনোভাবে কোষগুলোতে পৌঁছতে পারে না বা ঢুকতে পারে না। এর ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। অবশ্য দীর্ঘদিন ধরে কেউ যদি ডায়াবেটিক্সে ভুগে তার শরীর একসময় ইনসুলিন তৈরি বন্ধ করে দেয় বা কমিয়ে দেয়। এ কারণে ডায়াবেটিক্স রোগীদের চিকিৎসা সেবা গ্লুকোজ জাতীয় খাবার কম খেতে বলে। কিছু ডায়াবেটিক্স রোগীদের ইনসুলিন নিতে হয়।
ইনসুলিন একটি প্রোটিন জাতীয় হরমোন যাতে একান্নটি অ্যামিনো অ্যাসিড থাকে। প্রয়োজনীয় প্রয়োজনীয় প্রোটিন খেলে পরিপাকতন্ত্র সেটা হজম করে ফেলে। এ কারণে ইনসুলিন মুখে খেলে তা কোনো কাজ করে না, এজন্য এটি ইঞ্জেকশনের মাধ্যমেই কেবল নিতে হয়। এবার চলুন অন্যান্য হরমোন সম্পর্কে একটু জানি। পরিপাকতন্ত্রের জটিল কাজগুলোর সমন্বয়ে বা সমন্বয় করার জন্য কেবল স্নায়ুতন্ত্র যথেষ্ট নয়, হরমোনের সাহায্য দরকার। সেখানে কিছু হরমোন থাকে যেমন গ্যাস্ট্রিন, সিস্টিন, কোলেস্টেরিন ইত্যাদি। এদের নিঃসরণের জন্য সুগঠিত কোনো গ্রন্থি নেই। এগুলো পরিপাকতন্ত্রের বিশিষ্ট বা বিভিন্ন কোষ থেকে আসে এবং বিভিন্ন কোষ থেকে নিষ্কৃত হয়ে রক্তে যায় এবং পরিপাকতন্ত্রের উপরেই কাজ করে থাকে। এজন্য এদের বলে স্থানীয় বা লোকাল হরমোন। আধুনিক গবেষণায় অবশ্য দেখা যাচ্ছে যে এদের কোনো কোনোটা মস্তিষ্কের ওপর কাজ করে, ক্ষুধা লাগা, পেট ভরার অনুভূতি দিতে পারে, কোনোটা আবার রক্তের চর্বি বা চর্বির মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে।